আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Today I would like to discuss about four P of marketing. Do you have any idea about the four P of marketing? If not, let's see. I'm telling. Marketing এর ফোর পি বলতে এটাকে খুব সংক্ষেপে উপস্থাপন করা হয়েছে। এর মানে হলো এই চারটা জিনিস আপনার কাছে থাকলে আপনি মার্কেটিং বা অনলাইনে আপনার বিজনেসকে সহজেই আপনি রান করতে পারেন। তো ফোর পি মিন্স প্রথম প্রোডাক্ট, আপনি আসলে কি বিক্রি করছেন, এর ফিচার্সগুলো কি কি আছে, এটা একটা কাস্টমারকে কতটুকু ভ্যালু দিতে পারছে, একজন কনজিউমারের জীবনে কতটুকু ইফেক্ট ফেলতে পারছে, এটা একটা জিনিস। প্রোডাক্টটাকে আপনাকে নির্বাচন করতে হবে, তাও সঠিক প্রোডাক্ট যেটা কাস্টমারের লাইফে একটা ভ্যালু অ্যাড করবে। এ একটা গেল, প্রোডাক্ট অবশ্যই লাগবে। তো দুই নম্বর পি হচ্ছে প্রাইস। তো প্রাইস নির্ধারণ করা। তো প্রাইস নির্ধারণ কিভাবে করব? আপনার প্রতিযোগী যারা আছে তাদেরকে আপনি একটু বিশ্লেষণ করবেন, তারা কিভাবে বিক্রি করতেছে, এবং আপনি এই প্রোডাক্টটি এত দামে বিক্রি করলে কাস্টমার কি ওই লেভেলের কাস্টমার কি সেটা নেওয়ার জন্য কি যোগ্য, তারা কি সেটা বহন করতে পারবে, অথবা এই দামে বিক্রি করলে আপনি যে দামটি সিলেক্ট করেছেন আপনি লাভবান হবেন, অথবা আপনি যারা সিলেক্ট করছেন এটা কি অন্যদের থেকে বেশি, কেন বেশি, অন্যদের থেকে আপনি কি আলাদা কিছু দিতে পারতেছেন সেই জন্য আপনি দাম বেশি নিচ্ছেন। এটাকে আপনি ভালোভাবে ইউটিলাইজ করতে হবে, ভালোভাবে একদম কনফার্ম করতে হবে। কাস্টমারের ই থাকতে পারে, সমস্যা থাকতে পারে, আপনাকে জিজ্ঞাসা করতে পারে, আপনি সেগুলো ভালোভাবে উপস্থাপন করতে হবে। তো তিন নাম্বার পি হলো প্লেস। আপনি এই জিনিসগুলোকে বা আপনার পণ্যকে কোথায় দেখাবেন, কার মাধ্যমে দেখাবেন, কাস্টমার সেগুলো কিভাবে পাবে, কোথায় দেখতে পাবে, সোশ্যাল মিডিয়া বলেন, আপনি সোশ্যাল মিডিয়াতে যেভাবে আপনি উপস্থাপন করেন, এই জিনিসটা আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে যে আপনি কিসের মাধ্যমে বিজনেসটা করতে চাইতেছেন, কোন প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি সেটি করতেছেন। তো তিন নম্বরে গেল। লাস্ট অপশন হলো promotion. Product, price, place, the number last promotion. যে আপনি আসলে মানুষের সামনে আপনার প্রোডাক্টটি কিভাবে পৌঁছাচ্ছেন, কত সুন্দরভাবে পৌঁছাতে পারতেছেন, প্রমোশনটা আপনি ভালোভাবে করতে পারতেছেন কিনা, আপনার অর্গানিক এবং আপনি পেইড প্রমোশন যেটাকে বলা হয় ফেসবুক অ্যাডস, এটা আপনি প্রপার ওয়েতে করতেছেন কিনা, আপনার সঠিক টার্গেটেড কাস্টমার কিনা, যাদের সামনে আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা পৌঁছালে তারা ভালোভাবে সেটা গেস করতে পারবে যে এই প্রোডাক্টটা আমার, আপনি সেগুলো বুঝতে পারতেছেন কিনা। সো প্রমোশনটা খুবই জরুরি। আপনার প্রোডাক্ট আছে, আপনি প্রাইসও ভালো, প্রোডাক্টও ভালো এবং আপনি প্লেসও করতেছেন ভালো সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, গুগল, আপনি ইনস্টাগ্রামে, বিভিন্ন প্ল্যাটফর্মে, জনপ্রিয় প্ল্যাটফর্মগুলোতে আপনি প্রোডাক্টগুলোকে আপনি প্লেস করতেছেন। কিন্তু প্রমোশন না করলে আপনি আপনার ম্যাক্সিমাম নাম্বার অফ অডিয়েন্সের কাছে আপনি পৌঁছাতে পারবেন না, আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে সঠিক ওয়েতে আপনি পৌঁছাতে পারবেন না। সো এই চারটা জিনিস আপনার বিজনেসের জন্য থাকা জরুরি, খুব জরুরি। আপনি তাহলে আপনার বিজনেসকে কমফোর্টেবলভাবে আপনি রান করতে পারবেন। সো এই হলো মার্কেটিংয়ের ফোর পি। সো আজকে এই পর্যন্ত থাক, পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে আবারও চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।